ছাবা চলচ্চিত্র ঘিরে ইতিহাসের পুনর্জাগরণ, কল্যাণী মাল্টিপ্লেক্সে বিশেষ প্রদর্শনী। সদ্য মুক্তি পাওয়া চলচ্চিত্র ছাবা দেখে আবেগে ভাসলেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী ও শিক্ষার্থীরা। আজ রায়গঞ্জ কল্যাণী মাল্টিপ্লেক্সে এই সিনেমা দেখতে হাজির হয়েছিলেন ভারত সেবাশ্রম সংঘ এবং সংঘ পরিচালিত প্রণবানন্দ বিদ্যাপীঠের একশো উনিশ জন সদস্য ও ছাত্রছাত্রী। এই ছবির মাধ্যমে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরা হয়েছে বলে মত প্রকাশ করেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী জ্যোতিময়ানন্দজি। তিনি বলেন, ভারতবর্ষ হল বীরত্ব, গৌরব ও শৌর্যের প্রতীক, অথচ দুর্ভাগ্যবশত বহু যুগ ধরে কিছু বাস্তব ঘটনাকে চেপে রাখা হয়েছিল। প্রায় সাড়ে তিনশো বছর পর সেই অধ্যায় চলচ্চিত্রের মাধ্যমে উঠে এসেছে। এটি শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতি এক নতুন উপলব্ধি। এ প্রসঙ্গে আর কি কি বললেন স্বামীজি, শুনুন বিস্তারিত।
নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
স্বামী জ্যোতির্ময়ানন্দজি, ভারত সেবাশ্রম সংঘ, কালিয়াগঞ্জ এবং পুনঃ শাখার দায়িত্ব রয়েছে।
আজকে আপনারা কি কোথায় এসেছিলেন?
আজকে আমরা এখানে মাল্টিপ্লেক্সে এসেছিলাম। সাওয়া বা সাওয়া নামে একটি চলচ্চিত্র সদ্য রিলিজ হয়েছে, সেটিকে দর্শন করার জন্য, দেখবার জন্য এসেছিলাম আমরা।
কতজন এসেছিলেন?
আমরা একশো উনিশ জন এসেছিলাম।
মানে একশো উনিশ জন মিলে আপনার সিনেমা হলে সিনেমা দেখতে এসেছেন?
আজকে একশো উনিশ জন আমাদের আমাদের টিচার্স, আমার স্টুডেন্টস, আমার ভক্ত, আমাদের যারা হিন্দুত্ব প্রেমী, আমার যারা সঙ্গে যুক্ত, তারা সবাই আমরা স্বোৎসাহে এসেছি আজকের এই অনুষ্ঠানটি দেখবার জন্য।
কেন, কারণটা কি?
দেখুন, ভারতবর্ষ হচ্ছে বীরত্বের এবং গৌরবের এবং শৌর্যের ভারতবর্ষ। দুর্ভাগ্যক্রমে আমাদের ভারতবর্ষের এই গৌরবময় অধ্যায়কে চাপিয়ে দেওয়া হয়েছিল, চেপে রাখা হয়েছিল। আজকে সাড়ে তিনশো বছর পর এই গৌরবময় অধ্যায় আবার চলচ্চিত্রের আকারে জনসাধারণের কাছে পৌঁছচ্ছে, এটা গর্বের বিষয়। সেই গর্বকে আমরা উপভোগ করার জন্য, সেই গর্বকে অনুভব করার জন্য, সেই বীরত্বের গাথাকে একবার স্বচক্ষে দেখবার জন্য, অনুভব করার জন্য আজকে সবাই মিলে এসেছিলাম।
কারা চেপে রেখেছিল, আপনার কি মনে হয়?
এটা আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার পর থেকেই আহ এক শ্রেণীর ঐতিহাসিক, এক শ্রেণীর যারা আমাদের শাসন করেছিল ভারতবর্ষ, তারা চেষ্টা করেছিল যে ভারতবর্ষের মানুষ যেন গরু গাধা হয়ে তাদের শৌর্য বীর্য পরাক্রমকে ভুলে থাকে। আজও সে ধারা চলছে। তো সময় পরিবর্তন হচ্ছে, মানুষের চিন্তার পরিবর্তন হচ্ছে, তার জন্য আজকে আমাদের যে গৌরবময় অধ্যায় সেগুলো আবার নতুন করে চিন্তা করছে মানুষ।
মূলত সিনেমাতে কি তুলে ধরা হয়েছে, আপনারা কি দেখলেন?
আজকে ছত্রপতি শিবাজী মহারাজের পতনের পর বা তার দেহ রক্ষার পর তার পুত্র সম্ভাজি মহারাজ প্রায় নয় বছর মুঘলদের বিরুদ্ধে আমাদের এই মারাঠা সাম্রাজ্যকে রক্ষা করবার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। তারই অন্তিম পরিণতি আমরা দেখলাম যে আমাদের ঘর শত্রু বিভীষণ, তারই নিকট আত্মীয়রা মুঘলদের সঙ্গে হাত মিলিয়ে সম্ভাজি মহারাজের তার যে বীরত্বের, তার যে চোখে স্বরাজ স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে।
আমরা তো মুঘল সাম্রাজ্যের ইতিহাস পড়েছি, সেখানে দাঁড়িয়ে কি আপনার কি আপনার বক্তব্য, তার মানে কি আমাদের কোথাও গিয়ে কি ইতিহাসে কি এই জিনিসগুলোকে তুলে ধরা হয়নি?
নতুন করে ভাবতে হবে। আমাদের ইতিহাসকে তো আলো আঁধারিতে রাখা হয়েছে, কিছুটা সত্য, কিছুটা মিথ্যা, কিছুটা না জানা, কিছুটা জানার মধ্যে আমরা চলেছি। তো অনেক ঐতিহাসিক আছে যারা ভারতবর্ষের পরম্পরাকে লিখেছে, যেমন ভিনসেন্ট স্মিথ থেকে শুরু করে এলিজা থাপের থেকে শুরু করে আমাদের এমসি চৌধুরী থেকে শুরু করে তারা ভারতবর্ষের প্রকৃত ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করেছে।
দীর্ঘদিন ধরে এই পাঠ্যসূচিতে মুঘল একটা বড় চ্যাপ্টার, কিন্তু সেই তুলনায় শিবাজি বা মারাঠাদের ইতিহাস সে তুলনায় তুলে ধরা হয়নি।
দেখুন, এগারোশো সত্তর সালের দারাউসের আক্রমণ পর ভারতবর্ষের ইসলামিক শাসন কায়েম হয়। তার আগে তো ভারতবর্ষ আমাদের সোনার ভারতবর্ষ ছিল, আমাদের হিন্দুরা, আমাদের সনাতনীরা রাজত্ব করেছিল, তাদের বীরগাথা সেগুলো কোথায় গেল? সেগুলোকে আমাদের পড়ানো হয়নি। সেই সময় ভারতবর্ষে আমরা সবাই পড়েছি যে ফাহিয়েন হিয়েন সাং এসেছিল, হ্যাঁ, ভাস্কো দা গামা এসেছিল ভারতবর্ষের শৌর্য বীর্য, ভারতবর্ষের সম্পদকে লুট করার জন্য। সোমনাথ মন্দির সতেরো বার আক্রমণ হয়েছে, কিসের জন্য? তা মন্দির থেকে ধন সম্পত্তি নিয়ে গেছে, সেগুলো লোভে এসেছিল। এই ধন সম্পত্তি কোথা থেকে এসেছিল? আমাদের রাজারা, আমাদের পূর্বপুরুষরা তো সঞ্চয় করেছিল, তাই না?
এই এই ধরনের ইতিহাস নির্ভর সিনেমা এই বাণিজ্যিক ছবির উপর কতটা মানে বিশ্বাস করা যায়? একটা বাণিজ্যিক ছবি দেখে তাকে বিশ্বাস করা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, আজকে আপনি শিক্ষিত, আমরা সবাই শিক্ষিত। আজকে ভুলভাল তথ্য দেওয়ার জায়গাতে আমরা কেউ নেই, কারণ আপনি গুগল সার্চ করলেই বা অনায়াসে আপনি যে কোনো তথ্য পেয়ে যেতে পারেন। সুতরাং একটা বাণিজ্যিকভাবে যখন একটা চলচ্চিত্র নির্মাণ হয়, সেই চিত্র নির্মাণকর্তার একটা দায়বদ্ধতা থাকে। তিনি বর্তমান সমাজে কোনো ভুল মেসেজ দিতে পারেন না, দিলে তার এগেনস্টে বহু রকম মামলা মোকদ্দমা হতে পারে। তো আজকে আমরা শুনেছি যে এ পর্যন্ত এই সিনেমাটি প্রায় তিনশো কোটির উপরে বিজনেস করেছে, ব্যবসা করেছে এবং হাজার হাজার মানুষ দেখেছে। এখন পর্যন্ত কোনো প্রোটেস্ট হয়নি। তার মানে কি সত্য তথ্য।
শুধু সন্ন্যাসীরাই নন, এই চলচ্চিত্র দেখে আবেগ আপ্লুত হন শিক্ষকরাও। প্রণবানন্দ বিদ্যাপীঠের শিক্ষিকা সুচস্মিতা মিত্র ব্যানার্জি বলেন, আমরা ইতিহাস বইয়ের পড়েছি, কিন্তু সময়ের সঙ্গে অনেক কিছুই ভুলতে বসেছি। এই সিনেমাটি আমাদের মনে করিয়ে দেবে আমাদের পূর্বপুরুষদের সংগ্রাম ও ত্যাগের কাহিনী। অতীতের কঠিন বাস্তবতাকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরার জন্য এ প্রয়াস সত্যি প্রশংসনীয়। এই বিষয়ে শিক্ষিকা সুচস্মিতা মিত্র ব্যানার্জি আর কি কি বলেন শুনুন বিস্তারিত।
নাম?
আমার নাম সুচিস্মিতা মিত্র ব্যানার্জি।
আপনি কি করেন?
আমি ভারত সেবাশ্রম সংঘের পরিচালিত প্রণবানন্দ বিদ্যাপীঠের শিক্ষিকা।
আপনি সিনেমা দেখতে এসেছিলেন?
হ্যাঁ।
সিনেমা দেখলেন? কি সিনেমা দেখলেন?
হ্যাঁ, ছাবা।
কেন মানে সবার সাথে এই সিনেমা দেখার কারণটা কি?
এই সিনেমাটা দেখার কারণ হচ্ছে যে আমরা ইতিহাস বই পড়েছি, কিন্তু অনেকেই হয়তো আমরা ইতিহাসগুলো ভুলতে চলেছি। এই বইটা দেখলে আমরা আমরা বুঝতে পারবো যে অতীতে আমাদের সাথে কি কি হয়েছে, আমাদের পূর্বপুরুষরা কতটা কষ্ট সহ্য করেছেন।
আমাদের বলতে কাদের সাথে?
আমাদের বলতে হিন্দুদের সাথে। সেই জন্যই এই সিনেমাটা আমি দেখতে এসেছি।
কোনো গুরুত্ব বুঝলেন?
হ্যাঁ, প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা সিনেমা। আমি বলবো যে আমাদের প্রজন্মকে এই সিনেমাটা যেন সবাই দেখে, বিশেষ করে আমাদের যারা নতুন প্রজন্ম রয়েছে তাদেরও দেখাটা খুব জরুরি, কারণ এই গুগল আর মোবাইলের জগতে আমরা অনেক কিছু হারাতে বসেছি। তো এই সিনেমাটা দেখলে আশা করি আমরা কিছুটা হলেও আমাদের ইতিহাসটাকে বইয়ের পাতার মধ্যে না খুঁজে হয়তো বাস্তবে চোখের সামনে দেখতে পাবো।
ছবির মূল বিষয়বস্তু নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া জানতে চাইলে অনেকেই জানান, এই চলচ্চিত্র তাদের মনে গভীর দাগ কেটেছে। বিশেষত ইতিহাসের কিছু অজানা অধ্যায় সিনেমার পর্দায় উঠে আসায় তারা অভিভূত। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।